জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, স্বাধীনতা অর্জনে শেখ মুজিবুর রহমানের অবদান থাকলেও তিনি জাতির জনক নন। তিনি বলেন, জাতির পিতা উপাধি কোনো ইতিহাস নয়, এটি আওয়ামী লীগের তৈরি একটি ফ্যাসিস্ট হাতিয়ার। নাহিদ ইসলাম আরও উল্লেখ করেন, মুজিবের শাসনামলে লুটপাট, রাজনৈতিক হত্যাকাণ্ড ও বাকশালের মাধ্যমে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি মুক্তিযুদ্ধকে সমগ্র জনগণের সংগ্রাম হিসেবে দেখছেন এবং মুজিববাদকে ফ্যাসিস্ট ও বিভাজনের আদর্শ হিসেবে বর্ণনা করেছেন। তার মতে, বাংলাদেশের জন্ম ও ভবিষ্যতের মালিকানা কোনো ব্যক্তি বা পরিবার দাবি করতে পারে না, দেশের জনগণই প্রকৃত মালিক। নাহিদ ইসলাম বলেন, এই সংগ্রাম কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং ফ্যাসিস্ট আদর্শের বিরুদ্ধে এবং লক্ষ্য হল সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ গঠন। Mahadi Hasan Bian, People Voice Television, Dhaka.